সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যারা সরকারি চাকরিজীবী অবসরে যান তারা প্রত্যেকেই পেনশন সুবিধা পেয়ে থাকেন, অর্থাৎ তারা একটি ভাতা পেয়ে থাকেন। এই ভাতা পাওয়ার জন্য যিনি পেনশনভোগী তাকে প্রতি বছর উপজেলা হিসাবরক্ষণ অফিস কিংবা জেলা হিসাবরক্ষণ অফিসে গিয়ে তার লাইফ ভেরিফিকেশন করতে হয়। আবার একজন সরকারি চাকরিজীবী যদি পুরুষ হয়ে থাকেন, তিনি যদি মৃত হন তাহলে তার স্ত্রী এই পেনশন সুবিধা পেয়ে থাকেন। তার জন্য প্রতি বছর একবার এই সরকারি চাকরিজীবীর বয়স্ক স্ত্রীকে উপজেলা হিসাবরক্ষণ অফিস কিংবা জেলা হিসাবরক্ষণ অফিসে গিয়ে তার লাইফ ভেরিফিকেশন করতে হয়। এই বয়স্ক মানুষদের এই বৎসরে একবার উপজেলা হিসাবরক্ষণ অফিস কিংবা জেলা হিসাবরক্ষণ অফিসে যাওয়াটা অনেক কষ্টসাধ্য। তাদের যাতে আর উপজেলা হিসাবরক্ষণ অফিসে যেতে না হয়, তারা ঘরে বসে মোবাইলে যখন ইচ্ছা তখন তার লাইফ ভেরিফিকেশন করতে পারবেন একদম সঠিকভাবে। আর তা কীরকম তাই দেখে দেব আজকের ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে একটি মোবাইলে গুগল প্লে স্টোর থেকে পেনশনার ভেরিফিকেশন এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। লাইভ ভেরিফিকেশনের জন্য প্রথমেই আপনারা গুগল প্লে স্টোর থেকে দেখেন পেনশন ভেরিফিকেশন, এই যে এই অ্যাপটা আছে, এই অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিলাম। আমি প্রথমে আমার অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটি যখন ওপেন হবে তখন লেখা আছে দেখেন পেনশনার ভেরিফিকেশন এইরকম থাকবে। তারপর আপনারা এটারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখাবে যে মোবাইল ক্যামেরা দিয়ে এনআইডি কার্ড স্ক্যান করুন, অথবা নিচের দিকে একটা অপশন আছে দেখেন লেখা আছে এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করুন। এই যে এনআইডি কার্ড দিয়ে মোবাইলে ছবি তুলতে হবে, সেটা এনআইডি কার্ড ফটোকপি হলেও হবে, আবার যদি মেইন কপি হয় তাহলে হবে। আমি প্রথমেই আমার ক্যামেরাটা স্ক্যান করার জন্য ওপেন করে দিলাম। তারপর আমি আমার ফটোকপিটাই নিচ্ছি আমার কম্পিউটার থেকে। আপনারা ফটোকপি অথবা মেন কপিও নিতে পারেন। তারপর নিচের দিকে থেকে একটা ছবি তুলে নেব। আমি ছবি তুলে নিলাম। এটা একটু স্ক্যান করবে, তারপরে তারা দেখিয়ে দিবে এটা পাওয়া যায় কিনা। যখনই এটা পাওয়া যাবে তখনই তারা এটা দেখিয়ে দিবে পাওয়া গেছে। এখন বলছে 10 ডিজিটের ইপিপিও নাম্বারটা আপনাকে দিতে হবে। এই যে ইপিপিও নাম্বারটা কিভাবে বের করতে হয় আপনারা আমার অন্য একটা ভিডিওতে দেখে নেবেন। আমি ইপিপিও 10 ডিজিটের নাম্বারটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। অবশ্যই নাম্বারগুলো ইংলিশে টাইপ করবেন।
যখন হয়ে গেছে তখন আপনি ছবিটা দেখতে পারবেন। দেখেন, সম্মানিত পেনশনার আপনাকে স্বাগত জানাচ্ছি। তারপর দিকে এখানে চারটা অপশন আছে। এই যে লেখা আছে দেখেন লাইভ ভেরিফিকেশন, এখানে আছে যোগাযোগ, এখানে সচরাচর জিজ্ঞাসা, এখানে আছে পেনশন তথ্য। এই যে লাইভ ভেরিফিকেশনের জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন বলা হচ্ছে চারটা রুলস দেওয়া হয়েছে যে আলোর প্রতিফলিত হয় এমন বস্তু যেমন মনিটর, টিভি স্ক্রিন এগুলো থেকে এড়িয়ে চলতে হবে এবং পর্যাপ্ত আলো থাকতে হবে এবং চশমা থাকলে বা মাস্ক থাকলে মুখ থেকে সরিয়ে নিতে হবে। ছবি তোলার পরবর্তী ধাপে নির্দেশনাসমূহ অনুসরণ করতে হবে। তাহলে এই যে ছবি তোলার পরবর্তী ধাপ নির্দেশনার জন্য প্রথমে আমাকে ছবি তুলতে হবে, তার জন্য আমরা পরবর্তী ধাপে ক্লিক করলাম।
লাইভ ভেরিফিকেশনের সময় আপনাকে যে প্রক্রিয়াসমূহ সম্পন্ন করতে হবে, সেগুলো কিভাবে করবেন তা।
আমরা এই যে এড়িয়ে যান এখানে ক্লিক করব। তারপরে এখন ছবি তোলার জন্য ক্যামেরাটা অন হবে, আপনারা এভাবে দেখবে, ওই ক্যামেরার দিক থেকে সরানো যাবে না।
অনুগ্রহ করে নির্দেশনা মনোযোগ দিয়ে শুনুন। আপনার চেহারা ক্যামেরা থেকে সরাবেন না। মুখমণ্ডল ডান দিকে ঘোরান। আপনার চেহারা সরে গিয়েছে। অনুগ্রহ করে ক্যামেরায় শুধু আপনাকে রাখুন। বেশি সময় লেগেছে। আবার শুরু করুন। মুখমণ্ডল বাম দিকে ঘোরান। বেশি সময় লেগেছে।
আমার দিকে চাই না, ওই দিকে চাইবা।
আবার শুরু করুন।
এক বাম হইলে এটা, ডান হইলে এটা।
চোখের পলক ফেলুন।
ঘুরাইতা।
আপনি ভুল টেস্ট সম্পন্ন করেছেন। আবার প্রথম থেকে শুরু করুন। মুখমণ্ডল ডান দিকে ঘোরান।
ডানে একটু একটু,
মুখমণ্ডল স্বাভাবিক অবস্থায় আনুন। মুখমণ্ডল বাম দিকে ঘোরান।
বামে আনো,
মুখমণ্ডল স্বাভাবিক অবস্থায় আনুন।
সাপ কেন,
চোখের পলক ফেলুন।
একটু ফাতি মারো।
চোখের পলক যাচাই শেষ হয়েছে।
যেখানে বলা হচ্ছে ভেরিফিকেশন প্রসেস সম্পন্ন হয়েছে, সফল হয়েছে
লাইফ ভেরিফিকেশন সফল হয়েছে। পরবর্তী লাইফ ভেরিফিকেশনের সময় আগস্ট 2026 সাল।
মাসের 2026। দেখেন আমার লাইভ ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। হোমে ফিরে যাই, আমরা এখানে ক্লিক করব। দেখেন লাইভ ভেরিফিকেশন হয়ে গেছে। আমার লাইভ ভেরিফিকেশন যেহেতু শেষ হয়ে গেছে, তারপরে আমি এখান থেকে বের হয়ে যাব। এই যে এখানে আছে লগ আউট দিয়ে বের হয়ে গেলাম, লাইভ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আমার দেখানো উপায়ে আপনারা ঘরে বসে লাইভ ভেরিফিকেশন কাজটি সম্পন্ন করুন সুন্দরভাবে আর সুবিধা ভোগ করুন ঘরে বসে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।